হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে একটা unboxing video করব, আর এখানে আছে দুইটা বই, থ্রিলার বই আর গোয়েন্দা বই। এই ক্যাটাগরির বই অর্ডার করেছি দুইটা। তো চলুন শুরু করা যাক। সিনটা খুব সুন্দর, এখানে কিন্তু পুরো স্কচ টেপ লাগানো, তারপরে হচ্ছে কাগজ, তারপরে হচ্ছে আবার র্যাপিং, ইয়া বাবল র্যাপিং বলে যেটা, সেটা। তো তিন স্তরে এটা করেছে। তো অনেক আগে আপনার একটা ভিডিও দেখিয়েছিলাম, সেটাতে শুধুমাত্র কাগজ দিয়ে পেঁচাই তারপরে এটা দিয়ে দিয়েছিল। তো যার কারণে এই কর্নার, এই কর্নার, এই কর্নার এবং এই কর্নারটা ছেঁড়া ছিল। তো আজকের এটা আমার মানে বেস্ট একটা প্যাকিং মনে হয়েছে। তো এবার ভিতরে দেখি বইগুলা কীরকম, আর আপনাদেরকেও দেখায় যে কী কী বই অর্ডার করেছি। এটা একটা পার্ট, এরপর আবার একটা কাগজ দেওয়া, এরপর আবার বাবল র্যাপিং, এরপর আছে আবার বাবল র্যাপিং করা। তো প্রথম বইটা হচ্ছে বাদল সৈয়দ, ওনার একটা লেখা বই, বরুণ নদীটির পায়ের কাছে। এটা একটা থ্রিলার বই, আর এটার খুব ছোট আকারে দেখতে সুন্দর। আর এটা কিন্তু নতুন বই, কিন্তু এটা একটু বিশেষ ছাড়ে পাওয়া গেছে। একজন ভাইয়া মানে পড়া শেষ তারপর বিক্রি করে দিবে, সেই হিসেবে এটা পেয়ে গেলাম। আর এটাতে একটা পিছনে ব্যাক কভারে কিছু একটা লেখা আছে, সেটাও আপনাদের পড়ে শোনাই। Bangladesh এর তরুণ নাদিম যুগান্তকারী একটি আবিষ্কার করেছে। বিখ্যাত বিজ্ঞানী অধ্যাপক জামাল নজরুল ইসলাম তা পৌঁছে দিলেন স্টিফেন হকিংয়ের কাছে। কদিন পর অধ্যাপক ইসলাম চট্টগ্রামের একটি হাসপাতালে মারা গেলেন। তারপর হকিংয়ের অজান্তে এই আবিষ্কারের দখল নিয়ে ষড়যন্ত্র শুরু হলো কর্পোরেট দুনিয়ায়। শুরু হলো খুনোখুনি, রক্তপাত। নাদিমের আবিষ্কার এবং কর্পোরেটের এসপিওনাজ ও স্বার্থপরতা নিয়ে এই থ্রিলার যে টান টান উত্তেজনা, তার ভেতরে আবর্তিত হচ্ছে দুটো প্রশ্ন। নাদিমের জীবন কি রক্ষা পাবে? তার আবিষ্কারটির কি হবে? এটি এক জটিল ধাঁধা। তা আশা করতেছি এটা পড়ে বোঝা যাচ্ছে যে এটা একটু ইন্টারেস্টিং একটা বই হতে পারে। আর পড়ার পর দেখা যাবে, যদি এটা বেশি ভালো লাগে তাহলে এটা নিয়ে একটা নতুন একটা রিভিউ ভিডিও আসবে। এরপর পরবর্তী বইটা হচ্ছে মোস্তাক আহমেদের শিশিলিন কিশোর গোয়েন্দা উপন্যাস ডলার গ্যাং। আর ও এখানে আমি এটা যখন অর্ডার করেছিলাম আমি বলেছিলাম যে আপনাকে যদি বুকমার্ক দেন তাহলে ভালো হয়। তো ওনার পেজের, তা আমি এটা ভিডিও শেষে দেখাবো আমি কাদের থেকে এই বইটা নিয়েছি। আর বিশাল ছাড়ে আবার ওনাদের পেজ থেকে, তো এটা কোথা থেকে নিয়েছি এটা আমি ভিডিও শেষে দেখাবো। তো এটা একটা ছোট্ট একটা বুকমার্ক। আর এটার সাথে আবার দিয়েছে দুইটা, তাও একটু গোয়েন্দা টাইপের, হাতে বানানো বুকমার্ক, খুব সুন্দর। আচ্ছা, এই বইটা হচ্ছে ডলার গ্যাং। যারা শিশিলিন কিশোর গোয়েন্দা সিরিজ পড়েছেন তারা হয়তো বুঝবেন যে এটা মানে ওদের চরিত্রটা কি বা কাহিনীগুলো কীরকম হয়। তো ফ্ল্যাপের লেখা যদি আমি একটু পড়ি, লেলিন স্কুল থেকে বাসায় ফিরছিল। ধানমন্ডি থানার সামনে আসতে আসতে দেখল হারুন নামের এক যুবককে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। তার অপরাধ, সে তার কাছে নকল ডলার রেখেছিল। ঘটনাক্রমে লেলিন জানতে পারে হারুন প্রতারণার শিকার হয়েছে এবং তার ডলার প্রতারকটা নিয়ে তাকে জাল ডলার দিয়ে গেছে। এই প্রতারকরা সবাই ঢাকার আন্ডারওয়ার্ল্ডের দুর্ধর্ষ ডলার গ্যাংয়ের সদস্য। হারুনকে সাহায্য করার জন্য শিশির আর লেলিন উঠে পড়ে লাগে। একসময় তারা বুঝতে পারে জন, হ্যারি, ওগোলো নামের বিদেশিরা সম্পৃক্ত ডলার গ্যাংয়ের সাথে। তারপরও ভীত না হয়ে তারপরও ভীত না হয়ে তারা প্রবেশ করে ডলার গ্যাংদের গোপন আস্তানায়। কিন্তু ভাগ্য তাদের পক্ষে নয়। ডলার গ্যাংয়ের হাতে বন্দী হয় শিশির আর লেলিন। হাত পা আর মুখ বেঁধে তাদের ভরে ফেলা হয় বস্তার মধ্যে। ডলার গ্যাংয়ের সদস্যরা সিদ্ধান্ত নেয় তাদের বাঁচিয়ে রাখবে না, নদীর তীরে নিয়ে রাতের অন্ধকারে হত্যা করবে দুজনকে। অসহায় শিশির আর লেলিন ছটফট করতে থাকে মুক্তির জন্য, কিন্তু মুক্তি যে সহজ নয়, কারণ তাদের অবস্থান কেউ জানে না। শেষ পর্যন্ত কি ঘটেছিল শিশির আর লেলিনের ভাগ্যে? সত্যি কি তারা পেরেছিল ডলার গ্যাংদের আটক করতে, নাকি মৃত্যু হয়েছিল শেষ ঠিকানা? আসলে একটা টান টান উত্তেজনাপূর্ণ একটা কিশোর গোয়েন্দা বই। তো এই বই দুইটা। আর আমি এখন বলবো যে এটা কোথা থেকে নিয়েছি, সেটা হচ্ছে ফিবোনাকি বুক অ্যান্ড সার্চ, এই যে এই পেজটা থেকে নেওয়া। আর খুব চমৎকার, এদের আইডিয়াটাও সুন্দর, কত সুন্দর একটা কার্ড করেছে। এটাও এক প্রকারের বুকমার্ক, আবার হাতে তৈরি আবার আরও দুইটা বুকমার্ক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।